নমস্কার বন্ধুগণ, একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রান্নাবান্নার ভিডিও। তো চলো ভিডিওটা দেখা যাক। এদিকে দেখো আমার দু রকমের মাছ আছে, পাতা মাছ আর হচ্ছে শঙ্কর মাছ। এই দু রকমের মাছ আজকের আমি তরকারি করব। তো এদিকে দেখো পাতা মাছটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি এবং পাতা মাছটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি শঙ্কর মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। যেহেতু দু রকমের মাছ ভাজবো সেহেতু অনেকটা সময় লাগবে। এদিকে দেখো আমার কুটনো মানে হচ্ছে সবজি টবজি সব কাটাকুটি সব হয়ে গেছে। তো আমি পাতা মাছের ঝালটা প্রথমে বসাবো, ওই জন্য করে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম তেলে এবং পেঁয়াজটা ভাজা ভাজা একটু লাল লাল করে ভেজে টেজে নিয়ে আমি কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দেবো, কারণ পাঁচ ফোড়ন দিলে তরকারির টেস্ট অসাধারণ লাগে। তো পাঁচ ফোড়ন দেওয়ার পরে পাঁচ ফোড়নটা একটু চুঙে গেলে একটু আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা কিছুটা কষে নিয়ে তারপরে আমি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো করে একদম সুন্দরভাবে কষিয়ে নেবো, যাতে তরকারিটা খেতে সেই টেস্ট লাগে, ঠিক আছে। এই যে মশলাগুলো দিলাম, দিয়ে ভালো করে কষলাম। শুধু কষলে হবে না, তারপরে কিন্তু একটু জল দিয়ে ভালো করে কষতে হবে। জল দিয়ে না কষলে কিন্তু তরকারি সেই রকম একটা ফ্লেভার কিংবা সেই রকম কষানোটা হয় না। তো এদিকে দেখো আমি ওই জন্য করে একটুখানি জল দিয়ে ভালো করে আরেকটু কষে নিলাম, যাতে তরকারির টেস্টটা সেই লাগে এবং মশলাটা কষানো সেই হয়। তরকারির মশলা যদি না ঠিকঠাক কষাও তাহলে কিন্তু তরকারির টেস্ট সেরকমই হবে না। তো এদিকে আমার কষানো হয়ে গেছে, এদিকে আমি জল ঢেলে দিলাম, কারণ আমার তরকারির মশলা কষা হয়ে গেছে, ওই জন্য জল ঢেলে দিয়েছি। আর এদিকে দেখো আমি স্টাইল মেরে একটু আমার বদনটা দেখিয়ে দিলাম, কারণ বদন না দেখালে হবে না ব্লগের মধ্যে। আর এদিকে কিন্তু কালী পুজোর গান চলছিল, যার জন্য করে সেই লাগছিল বদনটা দেখাতে। তো যাই হোক, এদিকে দেখো আমার পাতা মাছের ঝালটা প্রায় হয়ে হয়ে এসছে। তো আমি এটাতে নামিয়ে নেবো। তো এদিকে দেখো আমার ভাত টাত প্রায় হয়ে গেছে। এদিকে আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, মারাত্মক টেস্ট হওয়ার জন্য তরকারিতে একটু ধনে পাতা দেওয়া খুবই দরকার। তো ওই জন্য করে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। তো এদিকে আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আমার না পেটে ছুঁচো দৌড়াচ্ছিলো, প্রচুর পরিমাণে খিদে পেয়েছিল, কারণ কাল থেকে কালী পুজো থেকে, মানে কাল কালী পুজো ছিল, কাল কালী পুজো থেকে না খাওয়া, শুধুমাত্র পরোটা আর আলুর দম খেয়েছিলাম। কিন্তু পরোটা আলুর দম খেতে না আমার একদম ভালো লাগে না। মানে আমি খালি ভাবছিলাম কখন 5টা বাজবে এবং আমি কখন রান্না বসাবো, কখন আমি খাবো। ভাত বলে না আমারে খা, তো সেই কল আমার হয়েছে। আজকে সারাক্ষণ শুধু মনে হচ্ছে ভাত আমাকে বলছে আমারে খা, আমারে খা। তো এইদিকে দেখো আমি কচু আলু দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি, শঙ্কর মাছের তরকারি। এদিকে আমি একে একে হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে তরকারিটা কষিয়ে নিচ্ছি। এদিকে দেখো আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। এই তরকারিটাও আমি কাঁচা লঙ্কা দিয়ে করব, আমি কোনো রকমের গুঁড়ো মশলা মানে গুঁড়ো লঙ্কা ইউজ করব না। তো এদিকে দেখো আমি জল ঢেলে দিলাম, কারণ তরকারিটা আমার প্রায় মানে তরকারি কষানোটা প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো কিছুটা জল দেওয়ার পরে কিছুটা ফোটার পরে আমি মাছগুলো দিয়ে দিলাম, কারণ মাছটা একটু আগে থেকে দিতে হবে, কারণ মাছটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট, প্রায় শেষের দিকে হয়ে গেছে। তো এই পর্যন্ত ভিডিওটা, পরে আর একটা ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।